আপনি এভাবে ফ্রি কিক নিন, তাহলে আপনার একটা ফ্রি কিকও মিস হবে না ভাই, প্রতিটা ফ্রি কিকে কিন্তু গোল হবে। 2026 সালে কোনামি এত সহজ করে দেওয়ার পরও যারা ফ্রি কিক নিতে পারে না বা ফ্রি কিক নেওয়ার সময় অনেক দিন গোল হয় আবার অনেক দিন গোল হয় না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার আর একটি ফ্রি কিকও আশা করি মিস হবে না, তবে অবশ্যই প্র্যাকটিস করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকবে। চলেন আমরা মূল টপিকে ফিরে যাই। সর্বপ্রথম আমরা দেখব বিগিনার ফ্রি কিক, মানে বেশিরভাগ লোক যেভাবে ফ্রি কিক নিয়ে থাকে সেগুলাই আগে আমরা দেখব। তারপর আমরা আমাদের প্রো টিপসগুলো দেখাবো, মানে প্রোরা কিভাবে ফ্রি কিক নেয় এবং প্রতিটা ফ্রি কিকই তাদের গোল হয়। ওকে, আমরা এতক্ষণ দেখলাম নুব বা বিগিনার যারাই আছে তারা যেভাবে ফ্রি কিক নেয় তাদের ফ্রি কিকগুলো এতক্ষণ আমরা দেখালাম। এখন আমরা দেখব প্রোদের ফ্রি কিক, মানে যেগুলো সহজেই মিস হয় না, হলেও এক দুইটা হয়তো বা কখনো কখনো হয়। যাই হোক, আমরা সেই টিপসটাতে আসতেছি। এখন সর্বপ্রথম আমরা সামনাসামনি বা স্ট্রেট ফ্রি কিক যেটাকে বলে সেটা নিয়েই দেখাবো। আমার কাছে মনে হয় আমি কথা বলে বোঝানোর থেকে আমি যদি ইন্ডিকেটর দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই তাহলে সব থেকে বেশি ভালো হবে বা আপনারা ভালো বুঝতে পারবেন। তাই আমি আর কথা বলবো না, বোঝানোর সময় আমি ইন্ডিকেটর দিয়ে বুঝাই দিব, আপনারা একটু ইন্ডিকেটর দিকে লক্ষ্য করবেন। সো ভাই, এভাবে যদি কয়েকটা দিন প্র্যাকটিস করেন তাহলে কিন্তু একদম ওকে হয়ে যাবে। আপনিও কিন্তু এভাবে একেবারে প্রপারলি কিন্তু নিতে পারবেন এরপর থেকে।